বাংলাদেশের পেঁয়াজ দিয়ে বাংলাদেশ কয়দিন চলতে পারবো? খালি পেঁয়াজের উপর দিয়ে নির্ভর করে।
এটা সম্ভব না।
বাংলাদেশে আরো আদার্স জিনিস নাই, চাইল নাই, ডাইল নাই, তেল নাই, লবণ নাই, চিনি নাই, দুধ নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু মিরপুর এগারোর সকালের তাজা খবর দেওয়ার জন্য আপনাদের কারণ বাজার থেকে মিরপুর এগারোতে সকালেই নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র, মোটামুটি আমদানি আছে, দাম কিন্তু কেমন যাচ্ছে তা আড়তদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, আপনার ঠিকানা কি এখানকার?
মিরপুর এগারো নম্বর কাঁচা বাজার, বাংলা স্কুলের ঢাল।
মোবাইল?
মোবাইল নাম্বার হচ্ছে গিয়ে zero one six two seven seven five two five nine five.
আমার দর্শককে সকালে তাজা খবর দিতে আমার দর্শককে সকালে তাজা খবর দিতে হবে, সঠিক তথ্য।
বলেন।
কাটা পেঁয়াজ যাচ্ছে কত?
মুড়ি কাটা পেয়ে ষাট থেকে পঁয়ষট্টি।
এ কি বলেন, দাম তো বেড়ে গেছে মনে হচ্ছে।
দাম বাড়লো কোন জায়গা থেকে? এটা তো দাম কমছে অনেক,
না না বাড়েনি, আরো বাড়া দরকার আছে আমার মনে হয়।
কিভাবে আর বাড়বে? আপনারা আছেন দেশে বলতেছে কৃষক মরে যাবো, কৃষক কয়জন আছে আর সাধারণ মানুষ কয়জন আছে?
আরে কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে,
কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তাহলে বাইরের যত পেঁয়াজ আছে সব কিছু আছে না বন্ধ করে দেখ, বাংলাদেশের পেঁয়াজ দিয়ে বাংলাদেশ কয়দিন চলতে পারবো? খালি পেঁয়াজের উপর দিয়ে নির্ভর করে।
এটা সম্ভব না।
বাংলাদেশে আরো আদার্স জিনিস নাই, চাইল নাই, ডাইল নাই, তেল নাই, লবণ নাই, চিনি নাই, দুধ নাই। খালি বাইরের জিনিস বন্ধ করে দিতে, খালি পেঁয়াজের আলু বন্ধ করে চলবো?
না না না, অবশ্যই সহনীয় পর্যায়ে রাখতে হবে, বাজার স্থিতিশীল রাখতে হবে।
সব জিনিস তো আছে না চলতে পারবো, সবকিছু সরজনীয় পর্যায়ে রাখতে হলেই তো বাইরের জিনিস থাকতে হবে, দেশের জিনিস থাকতে হবে, তাইলে দাম কম হবে, সাধারণ মানুষ খেয়ে বাঁচতে পারবে।
আজকে মুড়ি কাটা পেঁয়াজ তার মানে ষাট থেকে পঁয়ষট্টি, আর
ষাট থেকে পঁয়ষট্টি। এখন মুড়িকাটা পেঁয়াজ আগে যেটা ছিল একটু কম দাম, পঞ্চান্ন টাকা আটান্ন টাকা, ওটার কোয়ালিটি ছিল খুব খারাপ। যত এই দিন যাইতেছে কোয়ালিটি ভালো পর্যায়ে আসতেছে,
কোয়ালিটি ভালো হচ্ছে, একটা ভালো তথ্য দিলেন।
ঠিক আছে। সেই জন্য দামের উপরেও তো নির্ভর করতেছে। দাম কমে গেলে কৃষক কিভাবে বাঁচবে?
অবশ্যই অবশ্যই। আর পাবনার হাত বাসে পেঁয়াজ যাচ্ছে কত?
পাবনার হাত বাসা পেঁয়াজ যাচ্ছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি।
ফরিদপুরের পেঁয়াজ
ফরিদপুরের পেঁয়াজ যাইতেছে ষাট টাকা থেকে পঁচাত্তর টাকা, পুরানটা ষাট থেকে পঁচাত্তর।
ষাট, পুরানটা ষাট থেকে পঁচাত্তর।
জি।
আর রাজবাড়ির খবর কি? ওই একই?
এই রাজবাড়ি একই, ষাট থেকে পঁচাত্তর টাকা পেঁয়াজ। এটা হলো হাইব্রিড পেঁয়াজ বলেন আর ক্রস বলেন আর কিং বলেন, একই।
আচ্ছা, সব একই। আর হল্যান্ড পেঁয়াজ যাচ্ছে কত?
হল্যান্ড পেঁয়াজ সঠিক তথ্যটা দিতে পারলাম না হল্যান্ড, কারণ আমাদের বাজারে হল্যান্ডটা এখন নাই।
আসেনি।
জি।
আচ্ছা, এলসি পেঁয়াজের খবর দেন।
এলসি পেঁয়াজ বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দাম আছে। এলসি পেঁয়াজ চল্লিশ টাকা কেজিও আছে, আশি টাকা কেজিও আছে।
এ কি বলেন, চল্লিশ টাকার মাল তো নাই, ওইগুলো বলা যাবে না, ভালো জিনিসের মাল বলেন।
তো ভালো যেটা এলসি পেঁয়াজ তো পেঁয়াজ তো চল্লিশ থেকে আশি টাকা বাজার।
হ্যাঁ, এলসি পেঁয়াজ তো পেঁয়াজ তো
এবার কোয়ালিটি ভিত্তিতে দাম।
চল্লিশ থেকে আশি টাকা। আশি টাকা কোনটা বিক্রি করছেন?
আশি টাকা বিক্রি করতে আশি টাকা আছে না পেঁয়াজ, এটা হলো নগরের এ গ্রেড মালটা।
এ গ্রেড নাসিক
নাসিক হলো গিয়ে ধরেন পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি, ষাট, কোয়ালিটি ভিন্ন, প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি ভিন্ন। আর সাউদের মাল কি অবস্থা? একই একই অবস্থা।
এ সাউদের মাল একই একই এলসি বলতেই হলো গিয়ে ইন্ডিয়ান পেঁয়াজ যেটাকে বলে।
আলুর গরম খবর দেন, নতুন আলুর খবর কি?
আলুর গরম খবর হচ্ছে গিয়ে নতুন আলু ষাট টাকা কেজি, নতুন আলু ষাট টাকা আর পুরান আলু পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। এটা কি বিক্রমপুরের?
বিক্রমপুরের আলু।
রাজশাহী আলু যাচ্ছে কত?
রাজশাহীর আলু যাচ্ছে হচ্ছে গিয়ে ষাট টাকা বাষট্টি টাকা, ষাট থেকে বাষট্টি এই বাজার আছে।
ষাট থেকে বাষট্টি। এই তো বাজার। দর্শক, আজকে সকালেই আপনাদেরকে মিরপুর এগারোতে নিয়ে এসেছি, গরম তাজা খবর দিব। সত্যিকারে আজকে বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি।
শীত কি পড়তেছে? আজকে মনে একটু ঠান্ডা কম,
গত পরশু দিন থেকে কম আছে,
পরশুদিনের চাইতে কম আছে।
কম আছে
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো কম আছে, সবকিছুর বাজারই কম।
কম আছে। আলুর দাম কি কম আছে?
আলুর দাম কম,
নতুন আলুর দাম কি কমছে?
নতুন আলু আটান্ন ষাট
আটান্ন ষাট। তা এই যে এক সপ্তাহ হলে আপনারা আটান্ন ষাটিতে ধরে রাখছেন, এ কমে না কেন?
এতে আছে, কমবে। এখনো তো পুরোপুরি উঠতেছে না, না এখনো তো পরিপূর্ণ ওঠে নাই।
উঠতেছে না। নতুন আলুর বাজার কিন্তু ছয় লাভ হয়ে গেছে, তারপরে বলতেছেন কমছে না। পুরান আলু খাচ্ছেও না,
কে বলছে? ডেলি তো ব্যস্ত আছি।
বেচতে আছেন।
হ্যাঁ
আজকে এই যে এটা উপরে সাজায় রাখছেন, বৌজি বউ সাজায় এমন সাজায় রাখছেন, এই আলুটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা আটান্ন থেকে ষাট।
দিবেন তো?
হ্যাঁ, মিরপুর এগারো কাঁচা বাজার।
একটু ঠিকানা বলেন।
আমার mobile number zero one seven two six zero five nine eight zero three.
এই নাম্বার যোগাযোগ করে ব্যাপারী কৃষক দিতে পারবে এবং খুচরা বিক্রেতারা কিনতে পারবে।
ব্যাপারী ক্রেতা সবাই দিতে পারবে, কিনতে পারবে।
আচ্ছা, নতুন আলু কত বিক্রি করছেন আপনারা? পুরান আলু
পুরান আলু আছে হলো আপনার পঞ্চান্ন থেকে নিয়ে ষাট বাষট্টি।
কোনটা পঞ্চান্ন?
এই বিক্রমপুর, এটা রাজশাহী, এটা বাষট্টি, ষাট বাষট্টি, বাষট্টি দিব, ষাট হলে দিয়ে দিব।
এইটা কত? এইটা কত? এই রাজশাহী কত বিক্রি করছেন? ষাট বাষট্টি দিবেন ষাট হলে। আর এইটা?
এটাও বাষট্টি,
এটা বাষট্টি। এটা কোথাকার?
এটা হলো রাজশাহীর লাল।
রাজশাহীর। আর এই বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুর আলু পঞ্চান্ন,
বিক্রমপুরে আলু পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। দাম একটু আরো কম হওয়ার কথা, হচ্ছে না
কমবে, আরো কমবে। নতুনটা একটু চাপ হইলেই কমে যাবে।
তাই। আর পেঁয়াজের দাম তো অনেক কমে গেছে, আজকে আপনি বিক্রি করছেন কেমন?
পেঁয়াজ এই এলসি পেঁয়াজ বেচতেছে হইলো আজকে তেহাত্তর থেকে না পঁচাত্তর টাকা বেচতেছে নগরের বারোটা।
এইটা তিয়াত্তর থেকে নগরের মাল বিক্রি করছেন তিয়াত্তর থেকে পঁচাত্তর, তার মানে তিয়াত্তরে দিবেন।
জি জি।
নগরের মাল বিক্রি করছেন। আহ আর কি মাল রাখছেন?
রসুন আছে,
আর রসুন রাখছেন, রসুন কত করে বিক্রি করছেন?
রসুন আছে ওই যে ওগুলি আছে দুইশো বিশ, এইটা আছে দুইশো পনেরো।
ওইটা দুইশো বিশ, চেহারা দেখতেই পাচ্ছেন, আহ খুবই ভালো।
খুবই ভালো,
আর এইটা, এটা কোথাকার?
দুটোই নাটোর।
এটা বিক্রি করছেন?
পনেরো।
এটা বিক্রি করছেন পনেরো।
আর দেশি পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আপনি মনে করছেন?
দেশি বীজ তো নতুনটা মনে হয় ষাট থেকে বাষট্টি তেষট্টি এরকম,
ষাট থেকে বাষট্টি তেষট্টি, পঞ্চান্ন টাকা তো শুনছি, এখন তো দেখছি আজকে আবার বেশি নাকি?
এরকম বাজারে নতুন এটা আমদামের উপরে, একটু একদিন কম যাইবো একদিন বেশি যাইবো, একটু বাজার টান।
আজকে আবার টান নাকি নাকি? আর পাবনার পুরান পেঁয়াজ যাচ্ছে কেমন?
পুরানটা মনে হয় হয়তো নব্বই টাকা, আমার কাছে নাই, পঁচাশি নব্বই,
কালকে আমি একশো টাকা দেখেছি পাবনারটা,
আমাদের এদিকে অষ্টআশি নব্বই গেছে এই বাজারে, আমার কাছে নাই, সঠিক জানি না।
অষ্টাশি নব্বই গেছে। আজকে যাচ্ছে কত? আচ্ছা, আর ফরিদপুর?
ফরিদপুর হলো সত্তর পঁচাত্তর বালুগুলি।
খুচরা বিক্রেতা ভ্যান গাড়ি কে পেয়েছি, সত্যিকার আজকে কেমন কিনছে, বাজার কেমন যাচ্ছে?
ষাট টাকা কেজি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন কিনলেন নতুন আলু?
ষাট টাকা।
সবার পছন্দের নতুন আলু, এখন নাকি পুরান আলু খাচ্ছে না,
হ্যাঁ, খাচ্ছে না,
নতুন আলু চাহিদা বেশি।
নতুন আলুর চাহিদা বেশি। হ্যাঁ, ষাট টাকা।
এটা কিনলেন কত? এটা কি ভালো?
এটা তেমন একটা ভালো না,
আমি তো দেখতে পাচ্ছি ওই ওইরকম বিভিন্ন ছোট আলু আছে। এই ষাট টাকা বিক্রি করবেন কত?
গুড়ি গুড়ি আলু সত্তর টাকা।
স্ট্যান্ডার্ড সাইজ এটা ভালো। বেচা বিক্রি কেমন?
জি, এই তো ভালোই চলতেছে।
ভালোই চলছে।
জি, এবার থাইল্যান্ড, থাইল্যান্ড
এটা কোথাকার আদা? থাইল্যান্ড আদা যাচ্ছে কত?
ওইটা একশো টাকা বস্তা করে, একশো টাকা।
একশো টাকা। আর এই যে ইন্ডিয়ান কেরালা
হ্যাঁ, ওটা হচ্ছে পাল্লা হচ্ছে পাঁচশো টাকা পাল্লা, বস্তা কাটা নব্বই টাকা।
বস্তা কাটা নব্বই টাকা, পঁচাশি টাকা আছে।
আর একটা আছে পঁচাশি টাকা বস্তা কাটা। হ্যাঁ,
আর এই যে চায়না আদার খবর কি?
ওটাও চায়না, ওটা হচ্ছে কেরালা, ওটা ওটা ভিআইপি, ওটা বস্তা কাটা নব্বই টাকা।
কত কত? আচ্ছা, চায়না আদা কই?
চায়না থাইল্যান্ড আছে, থাইল্যান্ড।
থাইল্যান্ড আছে। এইটা এই মাল চায়না, এই মালটা কত?
জি, ওটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আর এলসি রসুন
এলসি বাজার কম আছে দুইশো, একেবারে হোয়াইট দুইশো, দুইশো।
কত? দুশো টাকা দিবেন একেবারে হয় দুশো। একটু ঠিকানা বলেন,
ঠিকানা মিরপুর এগারো, Bangla school.
Mobile.
Zero one six five zero two zero five eight zero seven.